আমাদের এই শীতলা মন্দিরের কাছে স্থানীয়ভাবে এই অঞ্চলে আমরা বহু প্রোগ্রাম করি এবং শ্রীমতী মহাশ্বেতা মুখার্জি তার মাধ্যমেও আমরা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে এখানে বিভিন্ন প্রোগ্রাম করি। এখন দুর্গাপুজোর মুখে মুশকিল কি হয় জানো তো, মহাশ্বেতা অনেক কিছু আরম্ভ করে, ওই স্রষ্টা, কিন্তু তারপরে কিছু মানুষ ওটাকে ওর থেকে সরিয়ে নিয়ে নিজেরা চেষ্টা করে আর ওর অবদানটা ভুলে যায়। ও আবার নতুন সৃষ্টি করে এবং এই নতুন সৃষ্টির মধ্যে আমরা পদাতিকের পাশে দাঁড়িয়ে হচ্ছে কলকাতা বুক ফেয়ারের অত্যন্ত প্রতিষ্ঠিত শ্রী শ্রীদীপ চ্যাটার্জি। সুতরাং মহাশ্বেতা মুখার্জিকে অনেক অনেক প্রশংসা করলাম এই জন্যে, কারণ ওই প্রশংসার দাবি রাখে, সত্যি ওকে বলা যায়। দেখুন, বিভিন্ন ইউনিট, বিভিন্ন সেট কলকাতা শহরে আছেন যুক্ত। সোসাইটি ফর হিউম্যান ডেভেলপমেন্ট এবং social action Usha multipurpose cooperative society, এই সমস্তটা হোম গ্রোন, মানে এখানেই তৈরি, সব ওর মেশিনের মতো ব্রেন মস্তিষ্ক মধ্যে দিয়ে চালায়। আজকে দুর্গাপুজো প্রাককাল, মানে একেবারেই মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী যদি মনে করি মূলত সে দুর্গা পুজো, কিন্তু তারও আগে গতকালকে মহালয়া এবং আজকের দিন থেকে বহু মানুষ বেরিয়ে পড়েছেন পুজো দেখবে বলে। আমরাই আরেকটা পুজো দেখতে এলাম, অন্য পুজো দেখতে এলাম, ছোটদের পুজো। ছোটরা বলছে আমরাও দুর্গা পুজো করি এবং জীবন্ত দুর্গা দেখলাম। সবটাই নিয়ে আমরা খুব আনন্দ পেলাম। এবং এখানে যিনি দেখুন, জীবনে অনেক কিছু থাকে, তবুও যেন আমরা একটু দমে থাকি, চুপচাপ থাকি, সেই সেই সব কিছু পাওয়ার জায়গায়ও কিন্তু আরেকটু কথা বলে সে এনার্জিটা দেয় আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং প্রিয় প্রণাম তোমার বোস, অর্পিতা বোস, অর্পিতা জানি কিন্তু অর্পিতা বোস, তার মানে ওই ওইটুকু ও বলে দেয়। আপনার কাছে হয়তো কিছু আছে কিছু নেই, কিন্তু ও বললে মনে হয় সব কিছু আছে আমার কাছে। ওই এতটাই চারদিকে তার অর্পিতাকে ডাকেন, যাতে আজকে সমাজের মধ্যে কেউ আত্মহত্যা করবে না, না করতে নেই। জীবন দিয়েছেন মা, দিয়েছেন সেই জীবন, ওই জীবনটাকে কাজে লাগাতে হয়, ওই জীবনটা একবারই ওইভাবে শেষ করে দিতে নেই, এটা ভগবানের সৃষ্টি। অর্পিতা ওইগুলোতেও একটু একটু মাঝে মাঝে কথাগুলো বলে, আমরা প্রত্যেকে উৎসাহিত বোধ করি। কৃষ্ণপদবাবু আছেন, আমি একবারই শুনেছি, একবারই শুনে আমি সত্যি মোহিত।
মোহিত হয়েছি, এত সুন্দর তিনি আবৃত্তি করতে পারেন, মনে হয় মানে আমি কিছু জীবন্ত অনুভব করছি। তিনি রয়েছেন এবং সুস্মিতা দি রয়েছেন এবং আজকে ত্রিদীপ বাবুর সঙ্গে চুমকি বৌদিও রয়েছে, ডক্টর সিং রয়েছে, আছেন আপনারা সকলে এবং আমাদের আমরা পদাতিকের মেয়েরা রয়েছে, বিভিন্ন গ্রুপে রয়েছে এবং অত্যন্ত দক্ষ কর্মঠ সদস্য সদস্যবৃন্দ রয়েছে। ভালো কাজ হচ্ছে, প্রতিবাদও করে, সম্মানও চেয়ে নেয়, সম্মানের অধিকারটাও কেড়ে নেয়। এই জায়গায় কিন্তু লড়াইটা চলছে। আমরা খুব খুশি, আমার অঞ্চলে তারা নিশ্চিন্তে আছে, তাদেরকে সবসময় আশ্বস্ত করি, বাংলায় আছো, বাংলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সমস্ত প্রান্তিক, যদি বলি প্রান্তিক মানুষের সঙ্গে আছে, প্রত্যেকের সঙ্গে আছে। তাই খুব ভালো হলো দিদি প্রোগ্রাম মহাশ্বেতা, ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। আর আমাদের সুন্দর গাছ দিয়েছেন, একটা পবিত্র গাছ তুলসী, মানে কত পাপ আমরা করি, কিন্তু একটা তুলসী পাতা রোজ তুলসী জল দিই, দিই কি না বলুন? তো ওটা অপরাজিতা পেলাম। ও তার মানে বলার চেষ্টা করছে যে আমার মানে আমার মানে সর্বক্ষণের জয়, আর কেউ আমার উপর জয় করতে পারে না, নাকি? এটা হচ্ছে ওদের ভাবনা, কিন্তু আমরা মনে করি মানুষ থাকলে আমরা জয়ী হব, তাই তো? থাকবেন পাশে, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।